তোমাকে যে কালকে আমি একটা কথা বলছিলাম, তোমার কি মনে আছে?
কি বলছিলা যেন?
কি বলছিলা যেন, তাই না? তোমাকে যে বলছিলাম আমার ওই নেকলেসটা পছন্দ হয়েছে, তোমাকে ছবি দেখাইছি, ওইটাই না দিলা না কেন?
ও আচ্ছা, ওই নেকলেস। আরে আমি তো ভুলেই গেছিলাম।
আমার বেলায় সবকিছু ভুইলা যাও। আচ্ছা, তোমাকে একটা জিনিস আনতে বলছিলাম, তুমি কি আনছি? তুমি যে এত টাকা পয়সা ইনকাম করো, এগুলো কার জন্য করো?
কার জন্য আর, তোমার জন্য, আমাদের সবার জন্য।
তা আমাদের সবার জন্য যে করো, আমি যে তোমাকে একটা কালকে নেকলেস আনতে বলছিলাম, সেটা কি আনছো?
দেখো আনতে তো পারি নাই, একটু টানা পড়ার মধ্যে আছি, তুমি বুঝতেছো না কেন? আমার কাছে থাকলে তো আমি আনতাম, তাই না? তো তোমার এমন কোনো চাহিদা আছে যেটা আমি পূরণ করিনি বলো?
তখন করতা, কারণ তখন তুমি আমাকে ভালোবাসতা। তুমি এখন আমাকে ভালোবাসো না দেখে আমি যেটা চাই তোমার কাছে এইটা থাকে না, ওইটা থাকে না, টাকা পাও না, বেতন পাও না, এটা করো না, ওইটা করো না।
আমি
আমি যখন এখন আমি এটা লক্ষ্য করছি,
না না, তুমি বোঝার চেষ্টা করো, আমার কাছে এখন ওরকম পরিমাণে নাই টাকা যে আমি তোমার কিনা দিব। সময় হোক, আমার কাছে কি আসুক টাকা, তারপর আমি না হয় কিনা দিলাম।
আমি তো তোমার কাছে আহামরি এমন কোনো কিছু চাই নাই, সামান্য একটা নেকলেস চাইছি।
তোমার কাছে ওটা আহামরি হতে পারে, কিন্তু আমার কাছে তো অনেক কিছু, বুঝতেছো না কেন? আমার কাছে যা আছে তা দিয়ে এখন সম্ভব না কেনা, তোমার আমি পরে কিনে দিই।
পরে কবে কিনা দিবা? যখন আমার শখটা অন্যজনে পূরণ করবো তারপর কিনা দিও না। তুমি তো চাইতেছো আমি অন্য পুরুষে আসক্ত হই, তাই না?
তুমি কি বুঝে বলতেছো?
আমি বুঝাই বলতেছি।
আমার মনে হয় না তুমি বুঝে বলতেছো। তুমি যদি আমার, তুমি কি আমার পছন্দ করো না আমার টাকারে, একটু বলো তো। আমি তোমার কোন জিনিসটা বাকি রাখছি? এখন তুমি শেষ পর্যন্ত এইসব কথাবার্তা বলতেছো, তুমি আমার সংসার ছেড়ে উল্টো উল্টো কথা বলতেছো। আচ্ছা বাদ দাও, এসব কথা ভালো লাগতেছে না, আমি অফিসে যাবো।
তুমি অফিসে যাইবা মানে? আমি মানলাম তোমাকে আমি নেকলেস আনতে বলছি, তোমার কাছে টাকা নাই, সেটা আমি মাইনা গেলাম।
মানছো? মানো নাই তো?
হ্যাঁ, আমি আমি মানছি। আমি যে
তুমি জানো আমার এই মাসটা একটু টানা পড়ার মধ্যে চলতেছে, তারপর তুমি আমার এইভাবে জোর করতে পারতেছো না।
তুমি এত কথা বলতেছো কেন? আমি যে আমি কালকে বলছিলাম যে আমার আম্মু আসবো, তুমি কি বাজার সদাই কিছু করছো? বলো যে সেটাও নাই। আর নিজের মাই যখন খাইতে চাইবো ভালো মন্দ, তখন তো ঠিকই টাকা থাকে।
এখন ওরকম সিচুয়েশন নাই।
ওরকম সিচুয়েশন নেই, তুমি বাকি আনতে পারলে না?
তোমার তোমার আমার পরে আসতে বলো।
কেন পরে আসবে আমার আম্মু? তোমার আম্মু তো তোমার কাছে থাকে দেখা তুমি তোমার আম্মুকে আদর যত্নে সোহাগে রাখো। আমি তো আর আমার আম্মুর কাছে থাকি না, তা আমার আম্মু কি আসবে না আমাকে দেখতে?
আমরা যা খাইতেছি আমার আম্মাও তো তাই খাইতেছে, তাই না? আলু ভর্তা ডাল তো খাইতেছে।
তোমার
এখন তোমার আম্মা আসলে তো আর আমি তার সেটা খাওয়াইতে পারবো না, বুঝো না কেন?
আমি এত কথা জানি না, আমার আম্মু আসবে, তুমি কিভাবে কি করবা সেটা তুমি জানো। ওই করিমকে দিয়ে বাজার পাঠায় দাও, যাও।
সম্ভব না। তোমার তোমার আম্মা অন্যদিন আসতে বলো, আমি অফিসে যেতেছি।
সম্ভব না মানে? তুমি কি বলতেছো এগুলো? হ্যাঁ, এই কই যাবা তুমি? হ্যাঁ, তোমাকে যে আমি বলতেছি তোমার কথা কি কান দেওয়া যায় না?
না যায় না।
কেন যাবে না?
কেন যাবে?
আসছে জানি না, তুমি করিমকে দিয়ে বাজার পাঠাও।
আমার বলো,
কি রে বাবা, তোর ঘরের মধ্যে সবসময় খালি ঝগড়া লাগেই থাকে, আর স্বামী স্ত্রী এরকম ঝগড়া করলে কি চলে? বৌমা তুমি একটু ঠিক থাকতে পারো না?
আমি কি ঠিক থাকবো? হ্যাঁ, আসছেন কি আল্লাহ দেখাইতে?
তুমি আমার আম্মার সাথে এভাবে কথা বলতে পারো না।
তোমার আমার সাথে এভাবে কথা বলবো না কিভাবে কথা বলবো? উনি আমাদের ফ্যামিলিগত ইয়াতে নাক গলাইতে আসছে কেন?
উনিও একজন জায়গার ফ্যামিলি মেম্বার।
ফ্যামিলি মেম্বার, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যেটা মধ্যে সেটা হবে।
বৌমা এমনি করে যদি ঝগড়া করো বাইরে মানুষ শুনলে তো অনেক খারাপ ভাববো। আর শোনো, আমার কিন্তু স্বামী আছিল বুঝছো, আমরা কোনো সময় ঝগড়া করি নি কে।
আপনাকে এত জ্ঞান দিতে বলি নাই আমি।
আর তুই কি, তুই কি ছোটো? বৌমা মানে ছোটো কিছু বুঝে না, তুই কি বুঝোস না?
আম্মা আমি বুঝি, কিন্তু ও তো বুঝে না। তুমি যার সাথে কথা বলতেছো কথা বলে তো লাভ নাই, কারণ ও আমারে ভালোবাসে না, ও আমার টাকারে ভালোবাসে, ও আমার টাকারে ভালোবাসে।
তোমার টাকারে ভালোবাসলে এতদিনে তোমার কপালে উষ্টা মাইরা তোমার সংসার ছাড়া চলে যেতাম, বুঝো নাই?
চাইতেছো তো সেটাই।
চাইতাছো তো সেটাই।
আরে আর তুই এখন অফিসে যাস না?
যাইতেছি আম্মা, থাকো তুমি, আমি যেতেছি, গেলাম।
আচ্ছা বাবা দাঁড়া,
কিছু বলবা?
কিছু বলা কিছু বলার জন্য আসছিলাম।
বলো।
আমার তো ওষুধগুলো শেষ হয়ে গেছে, ফার্মেসি থেকে কিছু ওষুধ এনে দিতে পারবি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আরেকটা কথা, ডাক্তার বলছে আমার কিছু ভালো মন্দ খাওয়ার জন্য কিছু ফল আনতে পারবি?
বলো। ফল ফ্রুটস লাগবো?
হ্যাঁ।
আচ্ছা আমি আসার সময় রাত্রে নিয়ে আসবো।
কি হইছে?
কি
হ্যাঁ, নিজের মায় ভালো মন্দ খাইতে চাইছে দেখা ফল ফাকড়া যা আছে সব নিয়ে আসবা, তাই না? তারপর হচ্ছে ওষুধ নাই তার, ওনার ওষুধের পিছে তো কমসে কম মাসে দশ হাজার টাকা যায়, যখন ওষুধ শেষ হয়ে যায় দশ হাজার টাকা করে লাগে। এত টাকা এখন কই পাইবা?
আমার মা, তার তো লাগবেই তাই না?
হুম, তো তোমার মা, আমি তোমার কি লাগি, বউ লাগি না? হ্যাঁ,
দেখো তুমি যে জিনিসটা চাইছো নেকলেসটা, এটার প্রাইস, তার ওষুধ হচ্ছে তিন গুণ বেশি, বুঝতে পারতেছো?
হুম, তিন গুণ বেশি হোক আর দশ গুণ বেশি হোক, এত কিছু আমি তো আর জানি না। জানি আমার আম্মু আসবো, আমি নেকলেসের কথা বাদ দিলাম, আমার আম্মু আসবো, আমার আম্মু যে আসবো, আমি তোমাকে বলছি বাদ।
তোমার আম্মু আসলে তো একা আসে না, সাথে তো আরো দুইটা নিয়ে আসে, দুই ভাই আছে না, একসাথে তোমার ওর খায় ইচ্ছা মতো পাতিল বেড়া।
এই আমার মাকে তুমি খোঁটা দিয়ে কথা বলবা না, ঠিক আছে? আমার মা তোমার বাসায় এসে পড়ে থাকে না, আমার মা আসে আমাকে দেখার জন্য। তা আমার মার জন্য কি তুমি মুরগির গোস্ত, তারপর হচ্ছে গিয়ে গরুর গোস্ত, এগুলো কি আনতে পারবা না? নিজের মার জন্য ঠিকই নিয়ে আসতে পারবা।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। কি হইছে, চিল্লাচিল্লি কিসের?
আপনার মেয়ে যা শুরু করছে না সকাল থেকে, ওইটাতে মনে করেন যে থাকা যেতেছে না।
তোরা কি ঠিক মতো দুই দিনও সংসার করতে পারস না? এত ঝগড়া কিসের তোকে?
বসো আম্মু তুমি।
যান বসেন একটু।
আগে শুনি কি হইছে কি।
আপনার মেয়ে সে কখন থেকে সে একটা নেকলেসের জন্য চিল্লাচিল্লি করতেছে, আমি তারা বলতেছি যে আমার এই মাসটা একটু টানা পড়ার মধ্যে যেতেছে, সে বুঝার চেষ্টা করতেছে না। এইদিকে আমার আমার ওষুধ লাগবো, আমি তার ওষুধ কেন কিনা দিলাম, ওষুধের পিছনে খরচ কত, ফল ফ্রুটস লাগবো সেটার পিছনে খরচ কত, সেগুলো হিসাব করতেছে।
তো করবো না, আমার সংসারে আমি হিসাব করবো না কি আরেক মেয়ে এসে হিসাব করবে?
আর চুপ কর, গরুর মতো খালি হাম্বা হাম্বা করে। কিছু বুঝোস? হ্যাঁ, সংসার কি আমরা করি নাই? এই যে তার শাশুড়ি কি সংসার করে নাই?
আম্মু তুমি কি জানো তোমাকে খাওয়ার খোঁটা দিছে?
দিব না, তুই হার মা লয়ে খোটা দিলে তাহলে তোর মার লয়ে খোটা দিব না? তুই যেমন করবি তেমনই তুই পাবি।
তোমার মতো কি মানে ওনার মতো কি তুমি কি বস্তা ভরে ভরে খাও? ওনার তো মাসে লাগে দশ হাজার টাকা এ করে ওষুধ লাগে, যতবার ওষুধ শেষ হয়।
এই মহিলা আমার থেকেও বয়স বেশি, এই মহিলা বস্তা করে খায়। হ্যাঁ
ওনার যারা একটু শান্তি মতো ঘুমাইতেও পারি না।
চুপ কর,
আপনি
তোর গলা এত বড় কেন? তোর কে শিক্ষা দিছি আমি? হ্যাঁ তুমি চিল্লা কথা বলস কেন?
চিলে কথা বলবো কি করবো? ওকে আমি ভালো মতো বলছি যে
আবার কথা বলে, চুপ করে দাঁড় থাক। সংসার কি এভাবে করে? সংসার করতে হলে স্যাক্রিফাইস করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে, এইভাবে কখনো সংসার করা যায় না। এমন করলে দুই দিনও টিকবো না সংসার, বুঝছিস তাই?
কারা জ্ঞান দিতেছেন আপনি?
হুম, চুপ করো জামাই।
কারা জ্ঞান দিতেছেন? সে স্যাক্রিফাইস কিছু বুঝে? তার তো খালি দরকার টাকা, টাকা দেখা আছে। যদি না থাকতো না তাও থাকতো না। আমার টাকার সে ভালোবাসে, আমারে ভালোবাসে না।
এখন থেকে তোর টাকারই ভালোবাসবো, তোরে না।
আবার কথা বলে। উনি মুরব্বী মানুষ, ওনার শরীরের কন্ডিশন ভালো না, তো ওনার ওষুধ লাগবে না? যেটা আগে দরকার ওটা তো আগেই করবো নাকি?
এত ওষুধ খাই কেন? ভাতের মতো এত ওষুধ মতো
তুই নেকলেস দেখে করবি? ভাতের মতো ওষুধ খায়।
তাহলে কি?
কথা বলো বিয়াদব, তোর মেয়ে শিক্ষা দিচ্ছি আমি? তোর মা এই জায়গায় উপস্থিত, তারপর তোর গলা কমে না। হ্যাঁ এই মহিলা তো একটা কথা বলো না। তুই আমার পেটে হইছিস না আমি তোর পেটে হইছি? কোনটা? হ্যাঁ কিরে, আমি এই জায়গায় দাঁড়াচ্ছি কথা বলতেছি, আমার কথার উপর দাও বাবা রে মাইক লাগে না ওর। হ্যাঁ এই মহিলা তোর কি হয়? হ্যাঁ
শাশুড়ি,
শাশুড়ি কি হয়? শাশুড়ি বিয়ের পরে শাশুড়ি মা হয়, বুঝতে পারছস?
শাশুড়ি আবার কি হয়?
তুই উনার বাড়িতে থাকোস, উনার ছেলের কাছে থাকোস, উনার ছেলেরটা খাস, উনার ছেলেরটা পরস। তুই তোর মারটা খাস না, তোর মারটা পরস না। তোর থেকে এই বাড়িতে উনার দাম বেশি, উনি যা বলবো তাই হইব, এটা উনার সংসার, তোর না। যখন উনি দুনিয়ায় না থাকবো তখন তোর সংসার হইব, বুঝতে পারছস? আমরা সংসার করে আসছি, আমরা যদি এমন করতাম না তাহলে তোর বাপের ভাত আমি এই পর্যন্ত খেতে পারতাম না। তুই হইতি না, তুই এত বড় হইতি না। তোর শাশুড়ির কাছে মাপ চা,
তাহলে বলো ওকে আমার নেকলেস আইনা দিতে।
তুই মাপ চা। জামাইয়ের টাকা হইলে জামাই নিজেই এনে দিব, তোর কি কম দিছে এই পর্যন্ত? না খাওয়া রাখছে? হ্যাঁ
এখন খুশি হইছো না মার হাতে মার খাওয়ায়া?
আবার কথা বলো, তোর কি না খাওয়া রাখছে? এরপর থেকে জামাই আমি তোমার শিখাই দিয়া যাই, ও কথা বলবো ওর এক রুমের মধ্যে দরজা লাগা রেখে দিবা, ওর কথাও শুনবা না, ওর খাওয়ান বন্ধ, সব বন্ধ। মাপ চা, মাপ চা।
থাক থাক, মাফ করা লাগবে, ছোট মানুষ তো বুঝে না।
না এত ছোট হলে আবার হয় না। ছোট কিসের?
হইছে, বলছে মাপ চাওয়া লাগবে না।
আর কি দে মা, তোর তো দামা কিসের? হ্যাঁ
উনি তো বললো যে মাপ চাওয়া লাগবে না, উনি তো মাফ করে দিছেই।
তোর যদি বাসাতে বাইর করে দেয় তুই কিছু করতে পারবি? আমার বাসাতে আমি তোর জায়গা দিব না, যাবি কই?
হ্যাঁ, আজকের পর থেকে আর শাশুড়ির লগে ভালো ব্যবহার করিস, বুঝতে পারছস? মনে করবি এটাই তোর মা, আমি যে তোর মা ভুলে যাইস, কারণ আমার বাসায় এই বাসাতে বাইর করে দিলে তো আমার বাসায় কোনো জায়গা নাই। তোর মতো মাই আমার না থাকলেও চলবো, বুঝছস নাই? শিক্ষাটা বড় করছি, আমার শিক্ষার মর্যাদাটা রাখিস। যাও জামাই অফিসে যাও তুমি,
আচ্ছা মা, আপনি থাকেন, রেস্ট নেন, আমি আপনার জন্য বাজারের ব্যবস্থা করে দিচ্ছি।
যাও। মেয়ে আসেন, যা রান্না কর, তুই রান্না তুই রান্না করবি,
আম্মা আপনি আমার মাফ করে দেন, আমি না বুঝতে পারি নাই আসলে, আপনি মাফ করে দেন।
আসলে কি বৌমা, তুমি আমাদের সন্তানের মতো, বুঝছো? তোমরা ভুল করবা,
ঠিক আছে? বেন আসেন,
শাশুড়ির মর্যাদাটা কি ঠিক, ঠিক আছে? আসো।
আম্মা আমাকে মাফ করে দাও, আমি না ওনার সাথে খারাপ ব্যবহার করছি, সাথে তোমার সাথেও।
ঠিক আছে? যা, জামাইয়ের সাথে এমন করিস না, টাকা হলে তো তোর জামাই দেয় নিজে থেকেই।
আচ্ছা চলেন বিয়ান,
ঠিক আছে,
আমার তো ফোন দেওয়া ফোন দিয়ে বলো আম্মু এটাই না দিছে ওইটাই না দিছে, তাহলে এমন করস কেন? বুঝতে হইব না, জামাইয়ের বুঝতে হইব।
চলেন।
আচ্ছা চলেন আম্মা, রান্না করে খাওয়াই।
রান্না বসা যা, আসেন।